কেমন আছো সবাই? রিতাস ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যেখানে তোমাদের নিয়ে যাচ্ছি সেখানে গেলে তোমরা অনেক শান্তি পাবে আর তোমাদের দেখেও খুব ভালো লাগবে। প্রথমে আমি দমদম স্টেশন থেকে ট্রেন ধরে চলে গেলাম মাঝেরহাট। তারপরে নেমে ওখান থেকে ধর্মতলা থেকে ডায়মন্ড হারবারগামী একটা লাক্সারি বাসে উঠে পড়লাম। ভাড়া নিল মাত্র কুড়ি টাকা। তারপরে প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর পৌঁছে গেলাম এই টেম্পলটি। বন্ধুরা, এই টেম্পলটির নাম হচ্ছে স্বামীনারায়ণ টেম্পল। এটি দু হাজার চোদ্দো সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো তোমাদের প্রথমে বাইরে থেকে দেখালাম, এবারে মেন মন্দিরের দিকে আমি পায়ে পায়ে এগিয়ে চলেছি। সাইডে দেখতে পাচ্ছ কতগুলি মন্দিরের স্ট্রাকচার। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি মন্দির নয়, এখানে কোনো বিগ্রহ নেই, শুধুমাত্র স্ট্রাকচার করা। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি করা, মনে হচ্ছে না কোনো রাজস্থানে এসেছি কোনো মন্দির দেখতে। তো চলো তোমাদের আমি একটু একটু করে এগিয়ে নিয়ে গিয়ে আসল মন্দির দর্শন করাবো। তো বন্ধুরা, এই মন্দিরটা সকাল আটটা থেকে দুপুর বারোটা অবধি খোলা থাকে, আবার বিকেল পাঁচটা থেকে সাড়ে সাতটা অবধি খোলা থাকে। তো তোমরা যদি আসতে চাও, তোমরা গুগল সার্চ করলে এই মন্দিরটার সমস্ত ডিটেলস পেয়ে যাবে, আর কিভাবে আসতে হয় সেটাও তোমরা দেখতে পাবে। তো যাই হোক, এইভাবে আমি আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে গেলাম। এই দেখো কত সুন্দর কারুকাজ, মানে দেখে মনে হচ্ছে যে রাজস্থানের কোনো টেম্পল দেখছি। আমি যখন রাজস্থান ঘুরতে গিয়েছিলাম উনিশশো পঁচানব্বই সালে, তখন এরকমই অনেকগুলো টেম্পল দেখেছিলাম। তো আমার তো এটা দেখে মনে হচ্ছে আমি রাজস্থানে এসেছি ঘুরতে। তো যাই হোক, এত সুন্দর কারুকাজ, আর সাইডে বাগান আছে, গাছ আছে। আর দেখো প্রচুর প্রচুর বড় এরিয়া নিয়ে এই মন্দিরটি প্রতিষ্ঠিত। এবার আমি তোমাদের মেন মন্দিরের সাইড থেকে একটু ভিডিও করছি। যদিও এই মন্দিরটায় ফটো তোলা বা ভিডিও করা একেবারেই নিষিদ্ধ। হ্যাঁ, তুমি বাইরে থেকে ভিডিও বা ফটো তুলতে পারবে, কিন্তু মন্দিরের ভেতর থেকে বা ভেতরে গিয়ে তুমি ফটো বা ভিডিও করতে পারবে না। তো যাই হোক, আমি একটু লুকিয়ে লুকিয়েই এই যে আমি ভিডিওটা করলাম আর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো দরজার কারুকাজ, তারপরে মন্দিরের কারুকাজ দেখো, দেখে তোমরা অবাক হবে যে এত সুন্দর করে বানিয়েছে। দেখে মনে হচ্ছে কোনো শিল্পী যেন তার নিপুণ হাতে মানে তার কৌশল প্রয়োগ করে এত সুন্দর সৃষ্টি করেছে। যাই হোক, এবার আমি আস্তে আস্তে মেন মন্দিরের দিকে এগিয়ে যাব। তো এই যে আমি মেন মন্দিরের দিকে এগোচ্ছি, এখান থেকে কিন্তু ভিডিও করা একেবারেই নিষিদ্ধ, কিন্তু আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এইটা হচ্ছে মেন মন্দির, তোমরা দেখতে পাচ্ছ। আর দুদিকে দুটো ছোট ছোট মন্দির আছে। তো সেই মন্দিরে বিগ্রহ রয়েছে, কোন ঠাকুরের বিগ্রহ রয়েছে সেটা আমি তোমাদের একটু পরেই দেখাবো। তো দেখো মেন মন্দিরটার স্ট্রাকচারটা কত সুন্দর।
এত অপূর্ব সুন্দর মন্দির, মানে এই এরিয়ার মধ্যে, মানে কি বলবো, কলকাতা এরিয়ার মধ্যে মনে হয় এই প্রথম। হ্যাঁ, বিড়লা মন্দির আছে তোমরা বলতে পারো, কিন্তু সেটা খুবই ছোট। তো এই দেখো, একটা সাইডের মন্দিরে রয়েছে শিব পার্বতীর মূর্তি আর আর একটা সাইডে রয়েছে রাম সীতার মূর্তি, তার সাথে হনুমান। তো যাই হোক, এবার আমি মেন মন্দিরের দিকে এগিয়ে গেলাম। এই যে মেন মন্দিরে গিয়ে দেখছি আরতি হচ্ছে, সবাই আরতির গান শুনছে আর ভেতরে পুরোহিত মশাই আরতি করছে। এখানে দাঁড়িয়ে কিন্তু ভিডিও করা মানে নিষিদ্ধ। আমাকে যদি দেখতে পেতো বা ধরতে পারতো তাহলে কিন্তু আমার ফোনটা হয়তো কেড়ে নিত, কিন্তু আমি খুব সাবধানে আর লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি। মানে যদিও আমাকে কেউ দেখতে পায়নি, সবাই আরতিতে মানে মত্ত ছিল। তো এইবার আমি তোমাদের স্ট্রাকচারটা দেখাচ্ছি, মানে ভেতরের কারুকাজ দেখাচ্ছি যে অপরূপ সুন্দর আর অপরূপ সৌন্দর্যে ভরপুর এই মন্দিরখানি। তো বন্ধুরা, আমি তোমাদের অনুরোধ করব একবার হলেও তোমরা এই মন্দিরটা দর্শন করে যাও, তোমরা অপার শান্তি পাবে আর ভীষণ ভালো লাগবে যে কলকাতার বুকে এতখানি জায়গা নিয়ে এত সুন্দর একটা মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। তো এইটা হচ্ছে একটা সাইডের একটা অংশ তোমাদের দেখালাম। এবার আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, এই মন্দিরে সরাসরি যেখান দিয়ে ঢুকে ঢুকলাম সেখান দিয়ে কিন্তু বেরোনো যায় না। নিচে নেমে এসে এই যে একটা ঘর দেখতে পাচ্ছ, এর ভেতর থেকে তোমাকে বেরোতে হবে। যাই হোক বন্ধুরা, এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।